24x7 News Bengal আপনারা দেখছেন 19শে ফেব্রুয়ারি। এই মুহূর্তে আমি রয়েছি উত্তরপাড়া মাখলায়। এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়ে আছি সেই জায়গাটি মাখলা সায়েন্স ক্লাবের সরস্বতী পুজো মণ্ডপ। এই পুজো এবছর 32তম বর্ষে পদার্পণ করেছে। 14 ফেব্রুয়ারি হয়েছে মা সরস্বতীর পুজো। আর আজকে এখানে চলছে একটি কুইজ কম্পিটিশন, আর সেই দৃশ্যই আমরা আপনাদের সামনে তুলে ধরছি।
সঠিক উত্তর বাদুড়। একটু করতালির মাধ্যমে উৎসাহিত করার জন্য অনুরোধ করছি।
মাখলা সায়েন্স ক্লাবের সম্পাদক ও উত্তরপাড়া পৌরসভার উপপৌরপ্রধান খোকন মণ্ডলের প্রচেষ্টায় আয়োজিত 7 দিন ব্যাপী অনুষ্ঠিত হওয়া এই পুজোয় সায়েন্স এক্সিবিশন, সাংস্কৃতিক প্রতিযোগিতা, পুরস্কার বিতরণ, সংবর্ধনা জ্ঞাপন ইত্যাদি বিবিধ সমাজের সুবার্তা বহন করা কর্মসূচির মধ্যে দিয়ে পালিত হলো সরস্বতী পুজো। এই অনুষ্ঠানের পঞ্চম দিনে কুইজ প্রতিযোগিতা ছাড়াও রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত জাতীয় শিক্ষক চন্দন মিশ্র, মাখলা হাই স্কুলের প্রধান শিক্ষক শুভময় সরকার ও শিক্ষক অরূপ কুমার ভট্টাচার্যকে সম্বর্ধনা জানানোর বিশেষ কর্মসূচিও পালিত হলো।
মাখলা সায়েন্স ক্লাব গত 32 বছর ধরে এই সদর্থক ভূমিকা পালন করছেন। এটা সমাজের দিক নির্দেশক একটা সংস্থা। অর্থাৎ কিছু কিছু সংস্থা থাকে তারা সামাজিকভাবে দিক নির্দেশ করে দেন যে সমাজ কোন দিকে যাবে। সমাজ কোন দিকে যাবে এই দিক নির্দেশ করতে গেলে সদর্থক ভূমিকা পালন করতে হবে। এখানে একদিকে যেমন বিজ্ঞান চেতনা বিকাশের জন্য বিজ্ঞান প্রদর্শনীর ব্যাপার আছে, নামটাই মাখলা সায়েন্স ক্লাব, অর্থাৎ এখানে শুধু ক্লাব নয়, এর সঙ্গে একটা আলাদা তাৎপর্য আছে। যারা বিজ্ঞান চেতনা তার বিকাশ, ছোট ছোট বাচ্চাদের যে বিজ্ঞান চেতনার উন্মেষ সেটাতে সহযোগিতা করা, অর্থাৎ আজকে যুব সমাজ বা যারা ছোট ছোট ছেলে মেয়ে যারা সবে শৈশব অতিক্রম করছে বা শৈশবে আছে, তাদের কাছে তো একটা ডিরেকশান দিতে হবে। ডিরেকশনলেস হলে তারা চলবে না। হয়তো এই সময়টাই তারা হয়তো স্মার্টফোন, টেলিভিশন বা অন্যান্য আকর্ষণে সময় কাটাতে পারত, সেটা না কাটিয়ে তারা যে এই অনুষ্ঠানে এসছে, এইটাই ডিরেকশান, এটাই মাখলা সায়েন্স ক্লাবের কৃতিত্ব।
হ্যাঁ, এটা নিয়ে তো আমরা খুবই খুশি যে একটা সংস্থা তার কাজে যে সফল হচ্ছে বারবার করে, এটা তো একটা অবশ্যই ভালো দিক। কিন্তু তার সাথে দুটো বিষয় বলবো। এই মুহূর্তে একটা ভয়ঙ্কর সংকটও হচ্ছে সামাজিকভাবে, যেটা হচ্ছে লকডাউনের পর থেকে যে ভীষণভাবে ছাত্ররা ড্রপ আউট হচ্ছে সমস্ত স্কুলে, মারাত্মক একটা সংকট। আমি এর মধ্যে স্কুল ফেসবুক গ্রুপে লিখেও ছিলাম যে প্রত্যেকটা ক্লাব সংগঠনকে অনুরোধ করছি যে আপনারা বাড়ি বাড়ি যান, গিয়ে ছেলে মেয়েরা যাতে স্কুলমুখী হয়। হ্যাঁ, এরা যে অনুষ্ঠানটা করছে এবং সাফল্য আসছে, এটা অত্যন্ত ভালো দিক। কিন্তু এর সাথে ক্লাবের সদস্যদের প্রতি আমার অনুরোধ ভীষণভাবেই যে তারা তাদের প্রত্যেকটা ক্লাব সংগঠন যদি নিজের নিজের অঞ্চলগুলোতে বাড়ি বাড়ি একটা সার্ভে করে এবং কোন ছাত্র স্কুলে যাচ্ছে না, কোন ছাত্র স্কুলের নাম করে বেরিয়ে পালিয়ে যাচ্ছে, এই ব্যাপারগুলো যদি একটু নজর দেয়, এটা একটা দিক। আরেকটা খুব সংকটের দিক হচ্ছে, একই সাথে আমাদের সমান্তরাল শিক্ষা ব্যবস্থাও চলছে। আজকে সরকারি স্কুলের সাথে সাথে প্রাইভেট স্কুলগুলো এত তাদের বাড়বাড়ন্ত হয়ে যাচ্ছে প্রতিনিয়ত, এবং সেখানে কিন্তু শুধুমাত্র অর্থের একটা বিরাট বিষয়। সরকার তো আজকে পশ্চিমবঙ্গে সব মিলিয়ে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের সংখ্যা প্রায় 20,000-এর কাছাকাছি এবং প্রাইমারি ধরলে সেটা প্রায় 80,000। এইটা সরকার কিন্তু বহন করে চলেছে এখনও, কিন্তু এর পাশাপাশি প্যারালাল এডুকেশন যখন হয়ে যাচ্ছে, এটা হচ্ছে অবৈতনিক শিক্ষা, আর তার সাথে কিন্তু অনেক টাকা মাইনে দিয়ে সেই একই শিক্ষা অর্জন করছে ছেলেমেয়েরা। এটা যদি চলতে থাকে দীর্ঘদিন, তাহলে কিন্তু যার বাবা মার সামর্থ্য আছে তারা পড়াশুনো করতে পারবে, বাকিরা কিন্তু পারবে না।
যে কাজগুলো না করলে নয়, সেই ধরনের উপকারমূলক কাজও তারা সমাজে করছে। এছাড়া এখানে স্বাস্থ্য শিবির হয়, বিভিন্ন ধরনের সামাজিক কাজ হয়, বিভিন্ন শিক্ষামূলক কাজ হয়। আর এই যে আমাদের এই বিজ্ঞান প্রদর্শনী বা সাংস্কৃতিক প্রদর্শনী, এটা দীর্ঘ 32 বছর চলে আসছে। সে ব্যাপারে মাখলা সায়েন্স ক্লাবের যে সমস্ত সদস্য, যারা কর্মী, যারা এলাকাবাসী, তাদের সকলকে আমি আমার আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি যে তারা এই যে প্রচেষ্টাটা চালিয়ে যাচ্ছে, এটা যদি ধারাবাহিকভাবে চালিয়ে যায় তাহলে সমাজের উপকার হবে।
24x7 news বেঙ্গলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।